হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ঝাঁটা হাতে নিয়ে উঠোন ঝাড় দিতে শুরু করেছি। তো তোমরা ভাবছো যে আমি হয়তো বাঁ হাতে উঠোন ঝাড় দিচ্ছি, কিন্তু না, আমি ডান হাতে উঠোন ঝাড় দিচ্ছিলাম। আর এটা যেহেতু আমি সেলফি ক্যামেরায় ভিডিওটা করেছি, তার জন্য মনে হচ্ছে বাঁ হাতে ঝাড় দিচ্ছি। তো যাই হোক, আমি গ্রামে থাকি আর গ্রামের বউ বলে কথা, তো সকাল সকাল বাসি কাজকর্ম তো সব করতেই হবে। তাই সকালবেলা সবার প্রথমে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা যারা গ্রামে থাকো তারা এই বিষয়টা জানো যে সকালবেলায় সমস্ত বাসি কাজগুলোই করতে হয়, উঠোন ঝাড় দেওয়াও তার মধ্যে পড়ে।
বাসি কাজকর্ম সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো করছি কুমড়ো ভাজা, এখানে কুমড়ো ভাজা করছি। আর এইখানে দেখো পাট শাক কেটে ধুয়ে রেখেছি, পাট শাক দিয়ে। আর কালকের যে তেলাপিয়া মাছ ছিল সেই তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি করব। আর এখানে একটা রসুন নিয়েছি, এই রসুনটাকে বেছে নেবো পাট শাকে দেওয়ার জন্য। আর এই যে দেখো এখানে হচ্ছে ভাত। তো আজকে আমি এটুকুই রান্না করছি, কুমড়ো ভাজা, পাট শাকের তরকারি আর ভাত। আর সারাদিনের এটাই হচ্ছে একটা সব থেকে বড় কাজ। তো এই রান্নাটা হয়ে গেলে তারপরে আর মনে হয় না যে সেরকম কোনো কাজ থাকে। তো বন্ধুরা, রান্না বান্না শেষ করার পরে আমি অনেক কাজ করে নিয়েছি, আর সেই কাজগুলো তোমাদেরকে আমি দেখাতে পারিনি, তার কারণ আমি অনেক তাড়াহুড়ো করেই কাজ করি। কারণ তোমরা তো জানো যে আমার ছেলে ছোট, আর ও যতক্ষণ পর্যন্ত ঘুমায় ততক্ষণেই আমি কাজগুলো শেষ করার চেষ্টা করি। তো কি কি কাজের মধ্যে আমি করলাম চলো সেগুলো তোমাদেরকে একবার দেখাই। দেখো, রান্না বান্না শেষ করার পরে এই যে এই প্রেশার কুকারটা কালকে রাত্রে এঁঠো হয়ে পড়েছিল, তো এটা মেজে নিয়েছি। আর রান্নার সমস্ত জিনিসগুলো কড়াই খুন্তি মেজে নিয়েছি। তারপর দেখো দুধ রেখে এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো যে কুলগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এই যে সেইগুলো, আর এগুলো আমার বাড়িতেই ছিল, তো এই কুলগুলো রোদ্রে শুকাতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো জামা কাপড় কেচে দিয়েছি, যে ছেলের জামা কাপড়, ছেলের বাবার জামা প্যান্ট, আমার নাইটি সব কেচে দিয়েছি। আর এই যে তিনটে শাড়ি দেখছো, এই শাড়িগুলো আমি বাপের বাড়িতে গিয়ে পরেছিলাম, তো এগুলো আমি রোদ্রে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখো ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি আর ফুলও তুলে নিয়েছি, ফুলটা ঘরে রাখা আছে। দেখো সব কাজই মোটামুটি হয়ে গেছে। এখন সব থেকে বড় যে কাজ সেটা হচ্ছে ছেলের বাবার খাবার গোছাবো। এই যে টিফিন বক্সগুলো নিয়ে আসলাম টেবিলে, আর এবার ভাত তরকারি যা যা রান্না করেছি সেগুলো এই টিফিন বক্সে দিয়ে প্যাক করে দেবো। তো আমাদের ওই বাড়ি থেকে কেউ এসে ওর খাবারটা পৌঁছে দিয়ে আসবে। তো চলো এরপরে আবার কি করি সেটা তোমাদেরকে দেখাবো। এখন দেখো ঘড়িতে দশটা বেজে গেছে, আর এদিকে দেখো আমার ছেলে এখনো ঘুমোচ্ছে মশারির মধ্যে, মশারিতে টানানোই আছে।
তো এখন আমি মশারিটা খুলে দেবো, কারণ যেহেতু বেলা হয়ে গেছে এখন আর মশা লাগবে না। মশারি টশারি সব গোছানো হয়ে গেছে, আর এখন কোনো কাজ নেই। আর একটু বেলার দিকে আমি স্নান করব। আর এখন আমার কাজ হচ্ছে, আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে নিয়েই আমার যা কাজ। বন্ধুরা এখন বাজে দুপুর দুটো, আর আমি এইমাত্রই স্নান করে আসলাম। তো স্নান করে আসার পরে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। এই যে দেখো, এই যে দেখো আমার ঠাকুরের আসন, আমি পুজো দিয়ে দিয়েছি। তো এখন আমার যে কাজটা আছে সেটা হচ্ছে স্নান করার পরে এখন আমি জামা কাপড় ধুইনি, তো এখন গিয়ে জামা কাপড়টা ধুয়ে আসবো। আসলে কাজগুলো আমি তখনই করি যখন আমার ছেলে ঘুমায়। এই যে এইদিকে দেখো মশারির মধ্যে, ছোট্ট মশারির মধ্যে ও ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমি সব কাজ সারছি। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আসি, তারপর আবার কি করি সেটা তোমাদেরকে দেখাবো। আমার জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসলাম, আর তার সঙ্গে দেখো এই যে এই শুকনো জামা কাপড়গুলো আমি রোদ থেকে তুলে নিয়ে আসলাম। এই যে এখন কাজ এগুলো ভাঁজ করার, কিন্তু এখন শরীরটা আর ভালো লাগছে না, খুব টায়ার্ড লাগছে। এখন আমি একটু শুয়ে নেব, তারপরে বিকালে উঠে ওইগুলো ভাঁজ। দুপুর দুটো, কিন্তু আমার এখনও খিদে পাইনি, তার কারণ আমি সকালের খাওয়াই সাড়ে এগারোটার পরে খেয়েছি, তো তার জন্য এখন খিদে পাইনি। আর যখন খিদে পাবে তখনই খেয়ে নেবো, কিন্তু চলো এখন একটু রেস্ট নেব, একটু শুয়ে নেব, তারপর উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুমাতে যাব, তাই দরজা বন্ধ করতে এসে দেখি যে কুলগুলোয় ছাওয়া পড়ে গেছে, আর উঠোনে আর কোথাও রোদ নেই, তাই কুলগুলোকে তুলে নিয়ে আসলাম। দেখো এইগুলো খুব একটা ভালো করে শুকায়নি, এগুলো অনেকদিন রোদ্রে দেওয়া হয় না, তো প্রায় এক সপ্তাহ আমি বাড়ি ছিলাম না, এই এক সপ্তাহ এগুলোই রোদ পড়েনি। আর এই কুলগুলো দেখো কি দারুণ শুকিয়ে গেছে না, আর দু চার দিন রোদ্রে দেওয়ার পরে এগুলো দিয়ে আচার বানানো যাবে। তো তাই এগুলো তুলে রাখলাম, এখন গিয়ে আমি একটু ঘুমাবো।